গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং দিদি। কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? চলুন দেখে নেওয়া যাক আপনি যাকে নিয়ে রিডিংটা দেখছেন তার কারেন্ট অনুভূতি, বর্তমান feelings, at present right now সে কি ভাবছে, সত্যি কি কোনোদিনও তার মধ্যে অনুতপ্ত বা অনুশোচনা বা রিগ্রেশনস কি সত্যি কাজ করবে? সেই ব্যক্তি কি কখনো রিগ্রেট ফিল করবে তার করা ভুলের জন্য? কি চলছে সেই ব্যক্তির মন মস্তিষ্কে? আজকে আঠাশে জুলাই, আজকে আঠাশ না উনতিরিশে জুলাই, আজকে উনতিরিশে জুলাইয়ের কারেন্ট এনার্জি দেখে নেবো তোমার পার্সন সম্পর্কে, যাকে নিয়ে তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছো, সেই ব্যক্তির মধ্যে কি চলছে এবং তার ডিপেস্ট ফিলিংস, কারেন্ট অনুভূতি এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চিন্তা ভাবনা চলছে। চলো দেখে নেই। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা ও মাই গড অনেক কিছু চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, সেই পার্সনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, সেই পার্সনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটি, তোমার ভালোবাসার মানুষটির বর্তমান অনুভূতি, current feelings right now at present, সেই মানুষটার মন মস্তিষ্কে এই মুহূর্তে তোমাকে নিয়ে কি চলছে সেটাই দেখতে চাই। Please divine father, divine mother help করুন, গাইড করুন। Please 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 help me and guide me. আমার প্রত্যেকটা বন্ধুকে যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে তার কাছের মানুষের ডিপেস্ট থটস, কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি রাইট now এই মুহূর্তে সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। চলো দেখে নেই এই মুহূর্তে কি চলছে তোমার কাছের মানুষটির বর্তমান অনুভূতি। নাইন অফ পেন্টাকেলসের এনার্জি। এই ব্যক্তি এই মুহূর্তে বসে কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করছে, গভীর চিন্তায় মগ্ন এই ব্যক্তি। এই ব্যক্তি তার নাইন অফ পেন্টাকেলসের এনার্জি ইন্ডিকেট করছে তার মানি, তার কেরিয়ার, তার ফাইন্যান্স, এগুলো নিয়ে তার আপকামিং ফিউচার, মেটেরিয়ালিস্টিক কোনো কিছু চিন্তা ভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে চলছে অ্যাট প্রেজেন্ট রাইট now. এই ব্যক্তি তোমাকে ভীষণভাবে ফলো করছে, এই ব্যক্তি তোমাকে ভীষণভাবে ফলো করছে এবং তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্কে চলছে। সিক্স অফ ওয়ান্সের এনার্জি। তুমি হয়তো মানুষটার থেকে, মানুষটাকে এখন হয়তো আগের মতন আর সেই ভালোবাসাটা বা সেই সম্মানটা বা সেই ভ্যালুটা দিতে পারছো না। কোথাও তোমার যেন মনে হচ্ছে যে এই মানুষটার ফোকাস তোমার তুমি নও, বা এই মানুষটা হয়তো তোমায় চায় না, বা এই মানুষটা তোমার থেকে দূরে গেছে, আজকে তোমাকে ব্লক করে রেখেছে, বা তোমার সাথে নো কন্ট্যাক্টে আছে। সে হয়তো দেখায় যে আমার তোমার প্রয়োজন নেই, কিন্তু এই ব্যক্তি যেটা দেখায়, এই ব্যক্তির আচরণ তোমাকে ভীষণভাবে আঘাত করেছে, ভীষণভাবে আঘাত করেছে। যেখানে দাঁড়িয়ে না এই ব্যক্তি অ্যাট প্রেজেন্ট দিনে না তোমাকে ভীষণ খুশি করার চেষ্টা করবে, আমি আজকে বলে রাখলাম। কারণ এই ব্যক্তি তোমার সাথে স্টেবল রিলেশনশিপ চাইছে। যাকে নিয়ে রিডিং দেখছো এই ব্যক্তি আপকামিং দিনে তোমার সাথে স্টেবল রিলেশনশিপ চাইছে, তোমাকে সেই ব্যক্তি ফলো করবে। তুমি হয়তো তখন এই ব্যক্তির একটা সময় ছিল যখন এই ব্যক্তিকে তুমি ফলো করতে, তো এই ব্যক্তির ভালোবাসা পাওয়ার জন্য তুমি সব কিছু করতে মরিয়া ছিলে, সব কিছু করতে মরিয়া ছিলে, মনে হতো এই মানুষটাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে রাজি। আজকে যখন এই মানুষটার ব্যবহার বা যে যেটাই থাক, যে কারণেই তুমি ব্যক্তির থেকে দূরে আসার সিদ্ধান্ত নাও না, তখনই দেখা যাচ্ছে এই ব্যক্তির কিন্তু তোমার প্রতি একটা আলাদা টান কিংবা আলাদা একটা অ্যাট্রাকশন সে ফিল করছে, ফিল করছে, রিসেন্টলি ফিল করছে। কারণ এই ব্যক্তি তোমাকে ফলো করছে, এই ব্যক্তি তোমার পিছনে আসতে চায়, তোমাকে খুশি করতে চায় এবং তোমার মন জয় করার জন্য এই ব্যক্তি সব কিছু করতে প্রস্তুত, এরকম এনার্জি দেখতে পাচ্ছি কারেন্ট এনার্জিতে। ইভেনচুয়ালি এই ব্যক্তি তোমাকে নিয়েও ভাবনা চিন্তা করছে যে তোমার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, তুমি কি চাও, কি করলে সে তোমাকে খুশি করতে পারে, এরকম চিন্তা ভাবনা। কুইন অফ পেন্টাকেলসের এনার্জি, এই পার্সন এখন সে তার লাইফে স্টেবিলিটি চাইছে, সে তার লাইফে এখন তার down to earth energy, family চায়, পরিবার চায়, ভালোবাসা চায়, কাইন্ড লাভ, সত্যিকারের ভালোবাসা চায়। এবং সেই সত্যিকারের ভালোবাসার মানুষটা যে তুমি, সেটা তোমার পার্টনার ডেফিনেটলি ফিল করতে পারছে এবং এই বিষয়গুলোকে নিয়ে সে কিন্তু গভীর অ্যানালাইজ করছে বা চিন্তা ভাবনা করছে, ডিপ থট কোনো কিছুর মধ্যে ডুবে আছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে এই ব্যক্তি। এবং এই ব্যক্তি চাইছে তার লাইফে সে যা হারিয়েছে সব কিছু তার জীবনে ফিরে আসুক, কাম ব্যাক করুক, এরকম এনার্জি তোমার পার্সনের মধ্যে দেখা যাচ্ছে। সেভেন্টিন নাম্বার কার্ড, হোপের card, star card, rejuvenated and heal love. এই ব্যক্তি এই রিলেশনশিপকে ঠিক করতে চায়। তোমাদের এখন মনে মন বলবে যে দিদি আমি চাই না, দিদি আমি রিউনিয়ন চাই না, বা আমি এই মানুষটার সঙ্গে রিলেশনশিপে আসতে চাই না, কিন্তু এই মানুষটা চাইবে তোমার অ্যাটেনশন পেতে, তোমার ভালোবাসা পেতে। তুমি তাকে যত ইগনোর করো বা গুরুত্ব দাও, গুরুত্ব কম দাও না কেন, কিন্তু এই মানুষটা প্রত্যেকটা মুহূর্তে না যেখানেই যাবে দেখবে যে পিছন ঘুরলে এই ব্যক্তি তোমাকে কোথাও না কোথাও ফলো করা, তুমি হয়তো তাকে পাত্তা দেবে না। এমন একটা সময় আসবে না যখন তোমার না এই মানুষটাকে আর পাত্তা দিতে মন চাইবে না। আমি আজকে বলছি, আমি যখন রিডিং করি না, খুব ডিপেস্টভাবে যাই ব্যাপারগুলোর। একটা সময় এমন আসবে না যখন তোমার এই মানুষটাকে গুরুত্ব দিতে ইচ্ছে করবে না, তুমি এই মানুষটাকে পাত্তা দেবে না। কিন্তু মানুষটা ভীষণ স্মার্টলি, মানে একটা হয় না, খুব কনফিডেন্স আছে এই ব্যক্তির নিজের উপর, খুব কনফিডেন্স আছে যে না, আমি তোমাকে পেয়েছি বা তুমি আমার জীবনে আবারও এসেছো। এই ব্যক্তি মনে করে তুমি তার লাইফের এমন একজন মানুষ যে কিনা এই ব্যক্তিকে ভালো রাখতে পারো। এই ব্যক্তির জীবনে তুমি হচ্ছ নেসেসিটি, তুমি হচ্ছ নিডস। কারণ এই ব্যক্তিকে এই পৃথিবীতে যদি কেউ ভালো রাখতে পারে সেটা হচ্ছে তুমি। তোমার কানেকশন, তোমার উপস্থিতি এই মানুষটাকে হিল করে, পজিটিভিটি দেয়। আমরা বলি না কিছু মানুষের সঙ্গ ভীষণ পজিটিভিটি দেয়, আবার কিছু মানুষের সঙ্গ আমাদের খুব নেগেটিভিটি দেয়। আমরা সেটা অনুভবও করতে পারি কথার মাধ্যমে। ধরো কারোর সাথে দেখা হয়ে গেল, তুমি দেখলে সে তোমাকে একটু মৃদু হাসি হাসলো দেখে, তোমার মনে হবে বাহ বেশ ভালো মানুষটা না, কি ভালো, কত সুন্দর হাসলো, দিনটা বেশ ভালো লাগছে, বা একটা পজিটিভিটি ফিল করতে পারছি। আর কোনো মানুষ রাস্তা দিয়ে ধরো যাচ্ছে, তোমার দিকে এমন করে তাকিয়ে দিল না যে তোমার মনে হলো গেলা গেল আমার দিনটা আজকে খারাপ গেল, কেন যে এর মুখটা দেখতে গেলাম। মানে কিছু মানুষের দৃষ্টিভঙ্গি সেরকম থাকে, কারোর তাকানোতে দিন ভালো যায়, কারোর তাকানোতে, কারোর নজরে, এটাকে বলা হয় ইভিল I. আজকে এই মানুষটার থেকে তোমার একটা ডিট্যাচমেন্ট এনার্জি ফিল করি, তোমাদের এনার্জি না ডিট্যাচমেন্ট, যে না আমার আগের মতন এই মানুষটাকে আর এন্টারটেইন করবার মতন ইচ্ছে নেই, আগের মতন আর এই মানুষটাকে রেসপেক্ট আসে না ভেতর থেকে, আগের মতন গুরুত্ব দিতে ইচ্ছে করে না, এই ব্যাপারটার থেকে ছেড়ে বেরিয়ে আসতে চাই, নিজের মতন ভালো থাকতে চাই। কিন্তু এই ব্যক্তিটা যথেষ্ট ক্লাসিক মুডে তোমার লাইফে থাকতে চায়। কারণ এই ব্যক্তি তুমি তুমি যতই দূরে থাকো না কেন, এই ব্যক্তি কিন্তু সবসময় তোমাকে ফলো করবে, তোমার লাইফে থাকবেই থাকবে। সে তুমি যতই তাকে দূরে সরানোর চেষ্টা করো না কেন, এটা ডেভিলের কাজ। এই মানুষটা তোমার প্রতি অ্যাডিক্টেড। এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিং দেখছো অ্যাট প্রেজেন্ট, এই মানুষটি তোমার প্রতি অ্যাডিক্টেড। আমি প্রত্যেকটা কার্ডই একই কথা বলে, প্রত্যেকটা কার্ডই একই কথা বলছে। এখানেও দেখতে পাচ্ছ যে এই মানুষটা তোমার সাথে কতটুকুনি, কতটা ইমোশনালি ইনভলভ হওয়ার চেষ্টা করছে, ফিজিক্যালি ইনভলভ হওয়ার চেষ্টা করছে। হতে পারে এই মানুষটার প্যাটার্নটা তোমার, মানে হয় না যে কিছু মানুষের ব্যবহার, কথাবার্তা বলার ধরন, প্যাটার্ন তোমার টক্সিক ফিল হয়, মনে হয় যে এই মানুষটার সঙ্গে আবার অ্যাটাচ হলে আবার আমি নেগেটিভিটি, আবার নেগেটিভিটি ফিল করবো, বা আমি আবার নেগেটিভ হয়ে যাব, বা এই মানুষটার ব্যবহার কথাবার্তা আমাকে আবার কষ্ট দেবে। তোমার মধ্যে খুব পজিটিভিটি, দুজনের দুরকম সাইড, একজন ভীষণ পজিটিভ, একজন ভীষণ পিওর আর একজনের এনার্জি এতটাই টক্সিক, যেটার কারণে এটার এনার্জির নামই হচ্ছে ডেভিল এনার্জি, টক্সিক এনার্জি। রিলেশনশিপটা খারাপ হলেও বা রিলেশনশিপটা টক্সিক হলেও জানো যে সম্পর্কটা একটা ভ্রম, একটা ইলিউশন, একটা মায়াজাল, তবুও যেন কোথাও না কোথাও এই কানেকশানে কোথাও না কোথাও তোমরা একটা ইচ্ছে না থাকলেও হয়তো জড়িয়ে যাচ্ছ বা জড়িয়ে থাকছো বা বেরোতে পারছো না। সেটা ফ্যামিলির কারণ হোক, বাচ্চার কারণ হোক, যে কোনো হোক, একটা একটা প্যাশনেট এনার্জি এই রিলেশনশিপে ডেফিনেটলি কাজ করে তোমার এবং তোমার পার্টনারের মধ্যে। এস অফ কাপসের এনার্জি, তোমার পার্টনারের ভালোবাসা চাই, তোমার পার্টনার ভালোবাসা চাইছে তার লাইফে। Ace of cups, cups energy, লাভের এনার্জি, প্রেমের এনার্জি, রোম্যান্সের এনার্জি, ভালোবাসার এনার্জি। এবং সেই ভালোবাসার ব্যক্তিটি হচ্ছে তুমি, যাকে নিয়ে তোমরা এখন রিডিং দেখছো। এই ব্যক্তি কিন্তু তোমাকে দেখো আবারও তাই এস অফ পেন্টিকেলসের এনার্জি। তুমি রয়েছো নিজের ফুলটু মস্তিতে, তোমরা রয়েছো নিজের ফুলটু মস্তিতে। এমন একটা সময় আসবে না যখন মায়ার বাঁধনটা কেটে যাবে তোমাদের। এই ব্যক্তির সঙ্গে এখনো অনেকে বলো না যে ভুলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, ভুলতে পারছি না, মেনে নিতে পারছি না, স্টাক ফিল করছি। আমি আজকে বলে রাখছি, তারিখ লিখে রাখো ডায়েরিতে। এমন একটা দিন আসবে না তখন তুমি নিজেই না সব কিছু থেকে ডিটাচ হয়ে যাবে নিজেই। তোমাকে না বলতে হবে না যে আমি কবে ডিটাচ হব, আমি কবে স্টাক সিচুয়েশন থেকে বেরোবো, এই লোকটা এত কষ্ট দিয়েছে, এত যন্ত্রণা দিয়েছে, এই মানুষটা কবে আমার সেই মূল্যটা বুঝবে, সব বুঝবে। কখন বুঝবে জানো তো? যখন তুমি আরো নিজের উপরে বেশি করে ফোকাস দেবে, যখন তুমি আরো নিজের উপরে আরো বেশি ফোকাস দেবে। এখানে প্রত্যেকটা কার্ডে কোথাও তোমার এনার্জি তোমার পার্সোনালের সাথে, তোমার পার্সনের সাথে যে খুব মাখো মাখো ব্যাপার, তোমার দিক থেকে কিন্তু একটা ডিটাচমেন্ট। এতদিন এই ডিটাচমেন্ট তোমার পার্সনের দিক থেকে আমি ফিল করতাম রিডিং করতে বসে। আজ আমার মনে হচ্ছে যে তোমার তাকে খুব একটা প্রয়োজন নেই আর, মানে তুমি তোমার মতন ভালোই আছো, আগামী দিনেও ভালো থাকবে। একটা ইনসিকিউরিটি কাজ করে, যেহেতু একটা ডেভিল এনার্জি আছে, যে একটা অ্যাটাচমেন্ট ভীষণ রকম ফিল করি, ছেড়ে বেরিয়ে আসতে পারি না, কখনো বেরিয়ে আসি, কখনো ভালো থাকি, কখনো আবার মনে হয় সেই মানুষটার কথা, এটা তো থাকবেই। কিন্তু তার মধ্যে থেকেও যাদের মনের মধ্যে প্রশ্ন না, কষ্টে আছি, ভালো নেই, ভালো থাকতে পারছি না, একটা সময় আসবে না যখন তোমরা নিজেরাই বলবে যে এখন আর সেই অনুভূতিটা যেন দিদি আর কাজ করে না, এখন অনেকটা এগিয়ে গেছি সামনের দিকে, অনেকটা সময়ের সাথে তাল মিলিয়ে নিজেকে পাল্টে ফেলেছি। এবং ডেফিনেটলি তুমি তোমার তুমি তোমার মতে থাকবে। এখানে তোমার পার্সন না তোমাকে দেখে শকড হবে যে এই মানুষটা কি করে এত ভালো থাকতে পারে, এই মানুষটা কি করে এত আনন্দে থাকতে পারে, এর জীবনে এত ফুর্তি আসে কোথার থেকে। বলবে দিদি তুমি যে কি বলো সত্যি।
এই মানুষটার জীবনে এত ফুর্তি আসে কোত্থেকে? এর জীবনে পজিটিভিটি কে দিচ্ছে, কে যোগান দেয় এত পজিটিভিটি? বলবে দেবিকা ঘোষ দেয়, দেবিকা ঘোষ আছে, আমার এক দিদি আছে দেবিকা দি বলে, সে দেয়। এই মানুষটা কি করে এত ভালো থাকতে পারে, এত ফান্ডা মেরে চলতে পারে কি করে? আমি অবাক হয়ে যাচ্ছি, আমি শকড হয়ে যাচ্ছি। তোমার পার্সন রিসেন্টলি বলছি, সিরিয়াসলি বলছি, আপকামিং ফিউচারে না তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার বিহেভিয়ার না তাকে অবাক করে দেবে যে এই একটা মানুষ কি করে এত পাল্টে যায়, কি করে থ্রি সিক্সটি ডিগ্রি ও ম্যান গেলে পুরো টান, কি করে কি করে কেমন কি মন্ত্র পাঠ করে ফেললো যে তার আর আমাকে আর প্রয়োজনই নেই, সে নিজেই নিজের মতন বিন্দাস আছে, নিজেই নিজের মতন ভালো আছে, কি করে? রহস্যটা বার করতে হবে তো। তোমার পার্সন তো প্রত্যেকটা মুহূর্তে দেখি কোমরে হাত দিয়ে তোমার দিকেই তাকিয়ে আছে, অবাক হয়ে শুধু দেখছে, কিন্তু বাইরের থেকে বুঝতে দিচ্ছে না। একটা একটা শকিং এনার্জি তোমার পার্সনের ভেতরে ভীষণ রকম কাজ করছে, শকিং এনার্জি। কি করে একটা মানুষ এতটা বদলে যেতে পারে? কি করে একটা মানুষের মধ্যে এত চেঞ্জ আসতে পারে? কি করে একটা মানুষ নিজেকে নিয়ে এত ভালো থাকতে পারে? তোমাদের এনার্জি নিজেকে নিয়ে ভালো থাকার, বুঝতে পেরেছো? ভীষণ রকম গ্রাউন্ডেড এনার্জি, নিজের লাইফস্টাইল, নিজের হেয়ার, নিজের ফিগার, নিজের সব কিছুর মধ্যে চেঞ্জ আনছো, একটা নতুন লুকসে নিজেকে ক্রিয়েট করছো তুমি তোমার মানুষটার চোখের সামনে দাঁড়িয়ে, যেখানে দাঁড়িয়ে তোমার মানুষটা অবাক হয়ে যাবে যে আমার পার্সন রাতারাতি এত স্টাইলিশ কী করে হয়ে গেল, এত গ্রুমিং তার মধ্যে কি করে চলে আসলো, তার পার্সোনালিটির মধ্যে এত স্ট্রংগেস্ট, এত কনফিডেন্স পাচ্ছে কোথার থেকে, এই কনফিডেন্সের যোগানটা কে দিচ্ছে? একদম সিক্রেট শেয়ার করবে না। তার মধ্যে এত আত্মবিশ্বাস কোথা থেকে আসছে? কোনো দুঃখ কষ্টের ছাপ দেখছি না তো, দিব্যি তো ভালো আছে। এরকমই এনার্জি তোমাদের আপকামিং দিনে হবে, বলে রাখলাম, শুধু মিলিয়ে নিও, মিলিয়ে কথাটা বলো যে হ্যাঁ দিদি সত্যিই তাই, এখন একদম পরোয়া করি না, I don't care, থাকলে থাকো, না থাকলে না থাকো। আমার পার্সন তো রীতিমতন শখটা আমাকে দেখে যে আমি এতটা বদলে গেছি, সে তো ভাবতেই পারে না, সে তো অবাক হয়ে আমায় দেখে, সে কি তার থেকে চার ডিগ্রি আমি উপরে থাকার চেষ্টা করি। এই দেখো আবারও তাই, দেখেছো? দেখো আর কি, আর রিডিং করবার কি সত্যিই প্রয়োজন আছে বলো? আর রিডিং করবার কি সত্যি প্রয়োজন আছে? এখানে তোমার পার্সোনাল এনার্জি দেখো, তোমার তুমি নিজেই বলছো এই আমার পিছন পিছন ঘুরতে হবে না, এনাফ is enough, আর দরকার নেই। তোমার লাইফে প্রচণ্ড কনফিউশন, তোমার লাইফে সবসময় কনফিউশন থাকবে, তোমার জীবনে ক্লারিটি নেই, তোমার জীবনে মেন্টালি পিস নেই, এগুলোর প্রভাব তুমি আমার লাইফে একদম আনতে চেও না। তুমি আমার থেকে দশ কদম দূরে থাকো, আমি অনেক ভালো থাকবো। একদম আমাকে ফলো করবে না, একদম আমাকে পিছন করবে না, আমাকে আমার মতন চলতে দাও, একদম I don't care energy. তুমি তোমার মানুষটাকে বলছো একদম তুমি তোমার কনফিউশন নিয়ে বাঁচো, তুমি আমার আমাকে ডিস্টার্ব করো না, একদম এরকম এনার্জি। তোমার মধ্যে ক্ল্যারিটি আছে কিন্তু তোমার পার্টনারের মধ্যে একদম ক্ল্যারিটি নেই। সে আবারও কীরকম যেন থতমত হয়ে তোমাকে ফলো করছে, আর তুমি তাকে স্টপ করাচ্ছ হাত দিয়ে, দেখো এই দেখো হাত দিয়ে স্টপ করাচ্ছ যে দূরে থাকো আমার থেকে, তুমি তোমার কনফিউশন, তুমি তোমার ধোঁয়াশা নিয়ে সারা জীবন বাঁচো, কিন্তু আমার থেকে ডিস্টেন্স বজায় রাখো, একদম ডিস্টেন্স বজায় রাখো, আমার থেকে দূরে থাকো।
এই সত্যি সত্যি মনে হচ্ছে নাকি গো এরকম এনার্জি? আমাকে জানিও কিন্তু, কারণ তোমাদের মধ্যে এখন সেপারেশনের জায়গাটা এমন একটা দূরত্বের জায়গায় চলে এসছে না, যেখানে দাঁড়িয়ে কেন একটা তোমার মধ্যে এমন অবস্থা সিচুয়েশন তৈরি হয়েছে যেখানে তুমি নিজেকে গড়ে ফেলেছো। এই বিচ্ছেদ বা সেপারেশন তোমার লাইফ তৈরি করে দিয়েছে। যা জিলে জিন্দেগি জিলে জিলে বেটা, জিন্দেগি জিলে, এটাই হচ্ছে কথা। তাই প্রিস্টেসের এনার্জি, তুমি এখন ভীষণ ইনটিউটিভ, তুমি এখন ভীষণ চাপা হয়ে গেছো, নিজেকে ভালো রাখতে শিখে গেছো, নিজের ব্যাপারে কাউকে বলা পছন্দ করো না, সলিটিউড পছন্দ করো, একা থাকতে ভীষণ ভালো লাগে, বা নিজের প্রতি ভালোবাসা, নিজের নিজের নিজেকে ভালোবাসতে শিখেছো। হাই প্রিস্টেস এনার্জি তোমার মধ্যে একটা সিক্রেটিভ, একটা পাওয়ারফুল এনার্জি আছে, যেখানে তুমি আর তোমার হিডেনটা কারুর কাছে শো অফ করা পছন্দ করো না, স্পেসিফিক নিজের মনের কথাও তুমি তোমার পার্সনকে বলা পছন্দ করো না। তোমার মনে হয় যার সাথে ব্রেকআপ হয়ে গেছে, যাও তুমি তোমার মতন ভালো থাকো, I don't care, আমার পিছনে পড়ো না বস, আমি আমার মতন চলবো, তুমি সারা জীবন আমাকে দূর থেকে দেখতেই থাকো, কোনোদিনও আর পাত্তা পাবে না। আমি আর আমার মনের কথা তোমাকে বলছি না, অনেক বলেছি, অনেক কষ্ট পেয়েছি, এখন সব কিছু নিজের মধ্যেই রাখবো, সব কিছুর মধ্যে আমি এখন ডিস্টেন্স বজায় রেখে চলাটাই বেশি প্রেফার করব। বুঝতে পেরেছো? এটা হচ্ছে তোমাদের পার্সোনাল কারেন্ট এনার্জি এবং তোমাদের কারেন্ট এনার্জি রিলেশনশিপে, যেখানে প্রত্যেকটা কার্ডেই একসঙ্গে এনার্জিটা চেক করলাম, কারণ এখানে প্রত্যেকটা কার্ডেই কিন্তু দুজন করে মানুষ আছে, প্রত্যেকটা কার্ডেই কিন্তু দুজন করে আছে, একটা ছেলে একটা মেয়ে, প্রত্যেকটা কার্ডে মেল পার্সন ফিমেল পার্সন দুজন করে আছে, দেখতে পাচ্ছ তো? তো একসঙ্গে এই রিডিংয়ের মধ্যে দিয়েই কিন্তু দুজনের এনার্জি চেক করা যায়, আলাদা আলাদা করে চেক করতে লাগছে না যে ছেলে কিংবা মেয়ে কি। তো সেক্ষেত্রে তুমি যদি ছেলে হও তো এটা তুমি মেয়ের জন্য দেখছো, একটা মেয়ে হলে ছেলের জন্য দেখছো, বা একটা ছেলে হলেও ছেলের জন্য দেখতে পারো, বা একটা মেয়ে হও একটা মেয়ের জন্য দেখতে পারো। The full card, তুমি এখন তোমার জীবনে নিউ বিগিনিংয়ের দিকে এগিয়ে গেছো, আর কোনো কিছুর দিকে আর পিছন ঘুরে দেখতে চাও না, নিজের জীবনে নতুন করে শুরু করার দিকে, নিউ বিগিনিং, নতুন কিছু ক্রিয়েটের দিকে, ক্রিয়েটিভিটির দিকে, সামনের দিকে এগিয়ে যাচ্ছ। আর যখন তুমি সব কিছু মায়া ত্যাগ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছ, নাইট অফ কাপসের এনার্জি, তখন তোমার পার্টনারের মনে হচ্ছে যে আমি তোমার জীবনে কামব্যাক করতে চাই, তুমি কি আমাকে মেনে নেবে? এবং এটা সাডেনলি হবে, সাডেনলি এই ব্যক্তি তোমার জীবনে খুব শিগগিরই কামব্যাক করবে। টু অফ কাপস, সে দেখাবে সে সে তোমায় ভালোবাসে এবং তোমার ভালোবাসা পাওয়ার জন্য সে সব কিছু করতে রাজি। যে মানুষটা এই সম্পর্কটাকে ভেঙে দিয়ে গেছিলো, যে অন্ধকারে ডুবিয়ে দিয়ে গেছিলো, সেই অন্ধকার থেকে যখন তুমি আলোতে উঠে দাঁড়াবে এবং তুমি তোমার লাইফে যখন চেঞ্জ বা পরিবর্তন আনতে পারবে, তখন এই ব্যক্তি কিন্তু তোমার লাইফে আবারও সাডেনলি এসে কাম ব্যাক করবে। সেটার কিন্তু পুরো পুরোপুরি পুরোপুরি সম্ভাবনা দেখাচ্ছে। তাই জন্য বলবো যে একদম যেরকম আমি যেরকম ফিল করলাম রিডিংয়ের এনার্জিটা, সত্যিই যদি তোমাদের সাথে হয় বলবো অনেক ভালো আছো। কিছু কিছু মানুষকে না নিজের জায়গাটা দেখানো খুব দরকার।
কিছু কিছু মানুষকে নিজের জায়গাটা দেখানো দরকার। তুমি যদি দশ ডিজার্ভ করো, তোমাকে যদি আমি একশো দিয়ে দেই নম্বর, তাহলে তো তুমি সেটার ভ্যালু জানো না, মূল্য দিতে পারলে না, তুমি ডিসরেসপেক্ট করলে। সেক্ষেত্রে এই পার্সনও তোমাকে ডিসরেসপেক্ট করেছে। আজকে কিন্তু এই পার্সন তোমার প্রতি অবসেসড। আজকে যাকে নিয়ে রিডিং দেখছো, দেখো প্রত্যেকটা কার্ডের মানে প্রত্যেকটা কার্ডই একই কথা বলছে যে সে তোমাকে খাওয়াচ্ছে, সে তোমার সাথে কানেক্টেড ফিল করছে, সে তোমাকে নিয়ে ইমাজিন করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে কল্পনা করছে, সে তোমার প্রতি অবসেসড। আজকে তুমি যাই করো নাই করো, শুধু এই মানুষটা শুধু অবাকই হবে তোমাকে দেখে। কারণ তোমাদের তোমাদের রিয়াকশন কি, I don't care, তুমি যা খুশি তাই করো, আমি তোমার জন্য আর কষ্ট পাবো না, অনেক কষ্ট পেয়েছি, এবার নিজেকে ভালো রাখার চেষ্টা করবো। কিন্তু এই ব্যক্তি তোমার লাইফে আবারও ফিরবে, কারণ এই ব্যক্তি তোমার প্রতি অবসেসড। এটুকুনি আজকে বলে দিলাম। এই ব্যক্তি তোমার প্রতি অবসেসড, এই ব্যক্তি আবারও ফিরবে তোমার জীবনে। আমি এইটুকুনি আজকে বলে দিলাম। দেখি লাভ মেসেজ কি আছে, লাভ মেসেজ কি আছে দেখে নিয়ে রিডিংটা শেষ করব। এই ব্যক্তির তরফ থেকে কিছু কি লাভ মেসেজ, লাভ গাইডেন্স আছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন। ও আমি বললাম না, আমি এই কথাগুলোই তো বললাম, আমি যে কথাগুলো বললাম সেটাই মেসেজ, আমি যে কথাগুলো বললাম সেটাই মেসেজ, আর কি বলবো? দেখাবো, দেখো সামনের থেকে দেখো। My life is worthless without you. আমি বললাম না, এই মানুষটা তোমার উপর ডিপেন্ডেবল এবং ফিল করবে, যত সময় আসবে ফিল করবে। যখন তুমি এই মানুষটাকে যতটা ইগনোর করবে না, তত এই মানুষটা তোমার গুরুত্ব বুঝবে। একটা কথা মাথায় রাখবে, এই মানুষটাকে তুমি যতটা এবার বলবে দিদি থার্ড পার্টি তো তাহলে মজা পেয়ে যাবে, থার্ড পার্টি তো সেটাই চায়। আরে কিছু কিছু সময় না হাতের মধ্যে জোর করে কোনো কিছু চেপে ধরে রাখা চায় না, কিছু সময় ছেড়ে দিতে হয়, ভগবানকে ট্রাস্ট করেই ছেড়ে দিতে হয় যে তুমি যদি আমার ভাগ্যে থাকো, তুমি যদি আমার ডেস্টিনিতে লেখা থাকো, তোমাকে আমার কাছে আবার ফিরতেই হবে। আমি জোর করে তুমি হাম্মা সমুদ্রে যাবে, সমুদ্রে গিয়ে বালি তুলবে, বালি তুমি যতই হাতে জোর করে ধরে রাখার চেষ্টা করো, ঠিক হাতের বাইরে বেরিয়েই যাবে তোমার, তুমি ধরে রাখতে পারবে না মুঠি করেও। মুঠি খুলে দেখবে যে তোমার হাতে আর বালি নেই। জোর করে কোনো সম্পর্কে কাউকে জোর করে ওভাবে ধরে রাখা যায় না বা আটকে রাখা যায় না। হ্যালো হ্যালো হাই বলো। আমার ক্যাট এখানে দেখতে পাচ্ছ? এই যে এই যে এই দেখো আমার আঙুলটা, এই যে লেজ।
জোর করে ওরকমভাবে কাউকে ধরে রাখা যায় না, জোর করে ওরকমভাবে কাউকে আটকে রাখা যায় না। যেটা তোমার সেটা তোমারই থাকবে, সে সেখানে তৃতীয় ব্যক্তি থাক, চতুর্থ ব্যক্তি থাক, পঞ্চম ব্যক্তি থাক, তোমার জিনিস যদি তোমার ডেস্টিনিতে থাকে তোমারই থাকবে, এটা মাথায় রাখবে। কারণ এই ব্যক্তিকে যত তুমি এখন, আমি বলছি আজকের এনার্জিতে এবং রিসেন্টলি তুমি যত নিজেকে তৈরি করবে না, এই ব্যক্তি তত অবাক হয়ে যাবে এবং এই ব্যক্তির পেছনে ঘোরা বন্ধ করে দিতে হবে। তাকে ভ্যালু দেওয়া, তাকে ইম্পর্টেন্স দেওয়া, তাকে নিয়ে সবসময় I love you, I love you, I miss you, I miss you, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এগুলো করলে ব্যক্তি কোনো দিন তোমার ইম্পর্টেন্সকে বুঝবে না, পুরো রিজেক্ট। তাকে ফিল করাতে হবে যে আমি তোমার আমি তোমার সাথে ডিসকানেক্টেড হয়ে গেছি, আমি এগিয়ে গেছি সামনের দিকে। ফিলটা করানোটা অনেক বড় ব্যাপার, এটা দু একদিনে হয় না। My life is worthless without you, তখন এই ব্যক্তি বুঝবে যে তোমাকে ছাড়া আমার জীবনটা সত্যিই মূল্যহীন, তোমাকে ছাড়া আমার লাইফটা সত্যিই মূল্যহীন, সেটা বুঝবে এবং বুঝছো। I am waiting for positive response, আমি তোমার পজিটিভ রেসপন্সের জন্য ওয়েট করে আছি। I hide my feelings for you, আমি আমার সত্যিকারের যে ফিলিংস বা অনুভূতি, আমার তোমার প্রতি যে ফিলিংসটা কাজ করে সেটা আমি তোমার থেকে আড়াল করে রাখি। আমার তোমার প্রতি একটা ফিলিংস কাজ করে কিন্তু আমি সেটা হাইড করি। তো এই ব্যক্তি তোমার কাছে নিজের গভীর অনুভূতিকে হাইড করে রাখে বা লুকিয়ে রাখে বা আড়াল করে রাখে, দেখা যাচ্ছে। I am trying to improve myself, কারণ এই ব্যক্তি নিজেও জানে তার মধ্যে অনেক খামতি আছে, কারণ এই ব্যক্তি নিজেও জানে তার মধ্যে অনেক গলদ আছে, দোষ আছে, সে কারণে এই ব্যক্তি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছে। I am trying to improve myself, আমি নিজেকে ট্রাই করছি আরও উন্নত একটা মানুষে পরিণত করার, যাতে আমি তোমার সামনে এসে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলতে পারি আমি তোমাকে ভালোবাসি। I can't forget my first love, maybe এই ব্যক্তি তুমি প্রথম ভালোবাসা হতে পারো, বা মনে করে যে এই ব্যক্তিটা এই ব্যক্তির প্রথম ভালোবাসা না হয়েও তুমি যদি দ্বিতীয় ভালোবাসা হয়ে থাকো, এই ব্যক্তি মনে করে তুমি তার জীবনের প্রথম ভালোবাসা, যাকে এই মানুষটি, যাকে তোমার পার্টনার ফিল করছে যে এই মানুষটাকে আমি মন থেকে ভালোবেসে ফেলেছি, মন থেকে ভালোবেসে ফেলেছি বা মন থেকে কানেক্টেড এই ব্যক্তির প্রতি। বুঝতে পেরেছো? এটাই হলো আজকের রিডিং। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। আর কমেন্ট সেকশনে আমি আমার বুকিং নম্বরটা দিয়ে দেবো, যারা বুকিং করাতে চাও হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লিখবে, সেখানে সমস্ত যা থাকে কন্ডিশন সমস্ত কিছু পেয়ে যাবে, পেমেন্টের নাম্বার টাম্বার, পেমেন্ট নম্বর বা কীরকম কী চার্জেস সমস্ত কিছু জানতে পারবে। ফোন করবে না, এটা রিকোয়েস্ট। আর বাংলাদেশের কোনো বুকিং না হয় না, কারণ বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পেমেন্টের কোনো রকম কোনো অপশান নেই, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। দেখা হচ্ছে কালকে সকালে রিডিংয়ে। টাটা, বাই বাই। ভালো থেকো আর সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ, চ্যানেলটা একটু যারা নতুন দেখছো। চলো।